জীবনে কি পেলাম আর কি পেলাম না সেই হিসেব করে কিন্তু জীবন চলে না। জীবনে সব সময় পাওয়ার হিসেবটা করতে হয়, তাহলে না পাওয়ার আক্ষেপ মুছে যায়। এই যে আমাদের একটা আশ্রয় আছে, থাকার মতো একটা জায়গা আছে, তিন বেলা খেতে পারছি, গায়ে পোশাক আছে, আমরা সুস্থ আছি, তার জন্য সব সময় সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। এটা নেই, সেটা নেই, এটা পাইনি, ওটা পাইনি, আরো কত অভিযোগ, কত আফসোস, অথচ একবার পাওয়ার হিসেবটা করে দেখবেন, আপনি না চাইতেও সৃষ্টিকর্তা আপনাকে কত কিছু দিয়েছে, অন্যদের চেয়ে আপনাকে কত ভালো রেখেছে। নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট হতে শিখুন। না পাওয়ার আক্ষেপ ছেড়ে দিয়ে যা পেয়েছেন তা নিয়েই আনন্দ করে বাঁচুন। জীবনটা তো খুব ছোট্ট, তাই এত কিছু না ভেবে, এত চিন্তা না করে জীবনটাকে উপভোগ করুন। জীবনের ছোট্ট ছোট্ট খুশির মুহূর্তগুলোকে মূল্য দিন, দেখবেন জীবন আসলেই সুন্দর।